Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো চিকেন থুকপা। তাহলে চলুন বানাতে শুরু করি চিকেন থুকপা। চিকেন থুকপা বানানোর জন্য এখানে আমি কিছু চিকেনের টুকরো নিয়েছি আর নিয়েছি কিছু সবজি। এখানে আছে পেঁয়াজ কুচোনো, বাঁধাকপি কুচোনো, আছে বিনস কুচোনো, গাজর কুচোনো, এগুলো সব দু দুই টেবিল চামচ করে আছে। আর আছে হাফ চামচ আদা কুড়োনো আর হাফ চামচ রসুন কুড়োনো। এগুলো বাটাও দেয়া যায় আদা রসুন, আমি এখানে কুড়োনো দিয়েছি। আর লাগবে এখানে এখানে আমি রাইস নুডলস নিয়েছি, এগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর গার্নিশিংয়ের জন্য অবশ্যই লাগবে স্প্রিং অনিয়ন, এটা আমি কেটে নেব ছোট ছোট টুকরো করে। এটা আমার কাটা হয়ে গেছে। গ্যাসের ওপর একটা পাত্র বসিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। দু টেবিল চামচ এখানে সাদা তেল দিলাম। এরপর এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচোনোটা। পেঁয়াজটা একটু নেড়ে নেব। তেলের সঙ্গে হালকা করে মিশিয়ে নিয়েছি। এরপর বাকি সবজিগুলো আমি দিয়ে দেবো। সবগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা সতে করে নিয়েছি। অথেন্টিক থুকপা রেসিপিতে আগে থেকে চিকেনটা বয়েল করে নিতে হয় বা সিদ্ধ করে নিতে হয়, তারপর সেই স্টকটা এতে দেয় সবজির মধ্যে। কিন্তু আমি আজকে আমার মতো একদম সহজে বানাবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি এই সবজির সাথেই চিকেনটা মিশিয়ে নেব এবং ভেজে নেব। চিকেনের কালার চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে কিছু সস আর মশলা দেব। দিয়ে দেবো এক চামচ টমেটো সস, দিয়ে দেবো এক চামচ সয়া সস, দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ আর সামান্য চিলি ফ্লেক্স। যদি কেউ একটু ঝাল বেশি খায় তাহলে সে বেশি দিতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য লবণ, কারণ সসে লবণ দেয়া থাকে তাই সামান্য দিলাম। এটাও মিশিয়ে নেবো ভালোভাবে। এবার দিয়ে দেবো জল। দিয়ে দেবো জল। এখানে আমি এক গ্লাস জল দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা রাইস নুডলসটা। আরও একটু জল দিতে হবে। আর একটু জল দেব। দিয়ে দেবো আর একটু জল। এখানে দেড় গ্লাস জল দিয়েছি আমি। কিছুক্ষণ রান্না করে নেব। চিকেন থুকপাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাবো। প্রথমে একটা বাটি নিলাম, তারপর এবার চিকেন থুকপাটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেবো স্প্রিং অনিয়ন। আর দিয়ে দেবো লেবুর রস। একটা লেবু দিয়ে দেবো এইভাবে, দিয়ে দেবো কিছুটা লেবুর রস। আর একটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অর্ধেক হাফ বয়েল ডিম সেদ্ধ। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিকেন থুকপা। তৈরি হয়ে গেল আমার চিকেন থুকপা। এইভাবে এটাকে পরিবেশন করতে হয়। তাহলে অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।